আপনার নাম বলেন, আগে আপনার নাম বলেন, আগে আপনার
আমার নাম নূর আলম, নূর আলম, নূর আলম।
আসছেন কোথা থেকে?
আসছি গ্রাম থেকে। আমার বাড়ি সদর লক্ষ্মীপুর, সদর লক্ষ্মীপুর, ৯ নং উত্তর জয়পুর গ্রাম, ৯ নং উত্তর জয়পুর, রামার বাড়ি, রামার বাড়ি।
কি চাচ্ছেন আপনি?
নূর আলম, নূর আলম।
কি চাচ্ছেন আপনি?
আমি চাচ্ছি ডক্টর ইউনূস, ডক্টর ইউনূস, আমি বাদশাহী পাই রয়েছি। আপনি দেখুন, আপনার অঙ্গের জবান খোলা আছে। এ গায়েব সম্বন্ধে আল্লাহ তাআলা জানেন এ কথা কিতাবে। ১৬ বছর ৮ মাস ৭ দিন আগে ডক্টর ইউনূস গায়েব গায়েব আল্লাহ হুকুম চালাচ্ছে। এখন আমার কিছু গরিব যারা আমাকে কিছু মানে, তাদের কিছু নালিশ আমি আর্জি শুনতেছি যে তারা খাওয়া দাওয়া পাচ্ছে না। তাহলে বিশ্বের বাদশাহী আমার ২৪০ কান্ট্রি সাপকোয়ালা দেওয়ার আইন সিসি আইন করে দিছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আমার প্রশ্ন যে দুই একজন লোক যদি আমাকে ভালোবাসে মাহাদিকে, তারা কেন আর্জি জানাচ্ছে যে তারা খাওয়া পাচ্ছে না? ডক্টর ইউনূস, এই ব্যাপারে আমি মাহাদি নামে নূর আলম, আপনি আপনার দেহ মোবারক আছে, মিলিয়ে দেখুন আমার কথা সমর্থ করে কিনা। আপনি এই ব্যাপারে ওনাদেরকে কিছু সহযোগিতা করবেন।
ধন্যবাদ আপনাকে, অনেক অনেক ধন্যবাদ।